বর্তমানে ভারতে রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা কতগুলি, চলো জেনে নিই। 2014 সালে অন্ধ্রপ্রদেশ ভেঙে তেলেঙ্গানা সৃষ্টি হওয়ার ফলে আমাদের রাজ্যের সংখ্যা দাঁড়িয়েছিল 29 এবং কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা ছিল 7টি, তাই তো? কিন্তু 2019 সালে কিছু পরিবর্তন ঘটে। আমরা প্রত্যেকেই জানি জম্মু কাশ্মীর যে রিঅর্গানাইজেশন অ্যাক্ট পাশ হয়েছিল, সেই অ্যাক্টের মাধ্যমে জম্মু কাশ্মীর তার রাজ্যের মর্যাদা হারিয়ে দুটি পৃথক কেন্দ্রশাসিত অঞ্চলের সৃষ্টি হয়, যথা জম্মু কাশ্মীর এবং লাদাখ। এর ফলে আমাদের যে কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা হওয়ার কথা ছিল 9, সেটা কিন্তু বর্তমানে 8। কেন? কারণ পূর্বে যে দাদরা ও নগর হাভেলি এবং দমন ও দিউ, এই দুটি কেন্দ্রশাসিত অঞ্চলকে মার্জ করে দেওয়া হয় বা এক করে দেওয়া হয়। অর্থাৎ একটি কমে কিন্তু 8 কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা এবং তার সঙ্গে সঙ্গে 29 থেকে রাজ্যের সংখ্যা কমে দাঁড়িয়েছে 28। ধন্যবাদ।